আজকে আমার শপিং এ যাইতেই হবে, it's very important.
Half an hour দোস্ত, তুই লাগলে আরো কিছু order they, but half an hour please.
তুমি যেখানেই থাকো না কেন অতি সত্বর নিচে এসে আমার লগে যোগাযোগ করো। তুমি চারতলায় থাকো, এই যে দেখো তোমার তলা পর্যন্ত আমি খুঁজে বাইর করে ফেলেছি।
অদ্ভুত ব্যাপার, আমার বাড়ি, আমার বাড়ির সামনে মাইকিং, আমার অসুবিধা নাই।
এই বাড়ি কি আপনার?
এটা আমার বাড়ি। আর আপনার বাড়ি, আপনার আইডি কার্ড আছে? আইডি কার্ড লাগে না, বাড়ির মালিক আপনার আইডি কার্ড লাগে না।
ভাই আপনিও তাহলে বোকা হয়ে গেছেন, মানে আপনিও অ্যাক্টিংটা বিশ্বাস করে ফেলছেন তাই না? নতুন হিরো হচ্ছে আমার নেক্সট ফিল্মের, আমার হিরো হবে ভাইয়া।
অ্যাক্টিং ও খুবই ভালো, মানে আমিও তো অভিনয় করতে পারি, আমাকে একটা সুযোগ করে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া।
বাইরে গিয়া সবাই কবি যে শান্ত ভাই কারো কাছ থেকে শেখা খায় নাই, কিন্তু শান্ত ভাই শেখা দিবার গেছিল, কিন্তু দয়া মায়া করে আমার শেখাটা দেয়ও নাই।
দেখো, তুমি যেটা চাইতেছো সেটা আমার পক্ষে সম্ভব না।
কেন সম্ভব না? তুমি কি অন্য কাউকে ভালোবাসো?
আমি তোমার কাছ থেকে শিখবো না।
ভয়
লা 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 লা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা পাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা পাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। আছে একদল হত ছাড়া, কি যে নিষ্পাপ চেহারা, ওইরা থাকে বাড়িওয়ালার পিছে, নাই কোনো ঠিক ঠিকানা, পাগলামের নাই সীমানা, তবু থাকি একই ছাদের নিচে। কত রঙ্গ তামাশা হয় সবই যে অভিনয়, হাউস নাম্বার 96। কত রঙ্গ তামাশা হয় সবই যে অভিনয়, হাউস নাম্বার 96। রঙিন জীবনের গল্প যে শুরু হয় হাউস নাম্বার 96।
Hey, hi, কি খবর?
ভালো না।
কেন?
আচ্ছা তুমি আমার সাথে এরকম করো কেন?
আমি আবার কি করলাম জো?
আচ্ছা একটা জিনিস বলো তো। আচ্ছা তুমি আমাকে যা বলো আমি তো সবকিছু শুনি, রাইট? তুমি আমাকে ডানে যেতে বললে আমি ডানে যাই, বামে যেতে বললে আমি বামে যাই। তো মানে why do you avoid me, why?
জো, আমি তোমাকে অ্যাভয়েড করি না। বেসিক্যালি মানে আমি যখন মোবাইলের দিকে অনেকক্ষণ তাকায় থাকি তখন আমার চোখের মধ্যে ব্যথা করে, চোখ দিয়ে পানি পড়ে। বেসিক্যালি আমি কেন তোমাকে অ্যাভয়েড করবো বলো?
মানে আমি যখনই তোমাকে নক দিই তুমি বলতেছো তুমি মোবাইলের দিকে তাকায় থাকলে নাকি তোমার চোখ দিয়ে পানি পড়ে। আমি যখনই নক দিই তুমি 5 মিনিট পরে যেয়ে রিপ্লাই দাও। আমি তো 5 মিনিট পরে ঘুম এসে যায়, এন্ড তুমি অল the time আমার সঙ্গে এটা করো কেন? বেবি একটু একটু ওয়েট করো না প্লিজ। সরি সরি।
আইসে রে বাপ আইসে, খাইছে রে খাইছে খাইছে, আইসে রে বাপ আইসে, খাইছে রে খাইছে খাইছে, আইসে রে বাপ আইসে, খাইছে রে খাইছে খাইছে, আইসে রে বাপ আইসে। এই তুই খাবার দিলি কে আমারে?
কেউ আসছে, তুই অকারণে গান গাইতেছিস কেন? দেখতেছিস না আমরা আসি?
তো আমি তো গাইতে আছি তোর ভালো লাগিয়া, তুই আমার খাবার মারবি এই লাগিয়া? তোর বাপে আইলে আমি গানটা গাইতাম, তুই সিগন্যাল পাই যাইতি।
তো বাপ আসছে, তুই বাপ আসলে তখন গা, তুই আগে থেকে গান গাওয়া শুরু করে দিছিস, দেখতেছিস না আমরা ডেটিং মারতেছি ওখানে?
তুই পাপ্পু বাইর লোক একটা ক্রাইম করিয়ে লাইছো, তুই এমন ভুল করছো জব্বারিয়া, তুই এখন যা, তুই যা, তুই দেখিস আমি তোর লাগে কি করি।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই গানটা আমারও পছন্দ হয়েছে, কিন্তু বাবাকে আসুক তুই তারপরে গা। তুই আগে থেকে গান গাইতেছিস, দেখতেছিস না আমরা ডেটিং মারতেছি?
তোর ডেটিং এর গুলি মারি হালার ভালা।
আচ্ছা ঠিক আছে, মন খারাপ করিস না, তুই একটু বুঝিস না আমি ওর সঙ্গে আছি, টাইম দিতেছি, তুই এর মাঝখানে তুই গান গায়ে বসছিস, বুঝিস না?
যা তুই যা, ডেটিং এ যা, যা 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 তুই যা।
Sorry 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 baby, sorry for making you, sorry sorry sorry.
ওকে।
এই যে দেখছো তুমি এখনো এই যে মোবাইল ইউজ করতেছো, তুমি একটু আগে বললো তোমার নাকি 5 মিনিট ইউজ করলে নাকি চোখ দিয়ে পানি পড়ে। আমি নক দিলে তুমি তখন রিপ্লাই দাও না, তুমি all the time you stick with the phone, why?
আহা জো, 5 মিনিটই তো, তাই না? 5 বছর পরে তো রিপ্লাই করতেছি না। আচ্ছা বাদ দাও, তুমি আমার কিছু ফটো তুলে দাও।
দেখি ছবি তুলে আজকে আমার একসাথে তুলি।
তোমার সাথে পরে তুলবো, এখন লাইটটা ভালো, আমার কিছু সোলো ফটো নাও। বাম প্রোফাইলটা নাও।
এই তোমাকে তো অনেক কিউট লাগতেছে আজকে,
I told you.
Cute.
আল্লাহ তুমি যে বিলেও করবা বাপটারে ভাড়াই দাও আল্লাহ, ওখানে আইবে এর 100 100টা ধরা খাইবে, আমি খুব খুশি হয়ে যাবো।
এই তুই এনে কি করস?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। এনে কি করস?
গান দিতে আসলাম, মানে গান গাইতে আসলাম।
গান? তুই ফাজলামি করস আমার সামনে?
না না
এই সর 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 এখান থেকে।
না কি
আচ্ছা কি হয়েছে, কি হয়েছে?
বাবা কখন আসবে জানো না?
আচ্ছা শোনো, তোমার কোনো ম্যাথে অন্য কোনো প্রবলেম থাকলে আমাকে জানাও কিন্তু। হ্যাঁ
আয় এদিকে। তুই ওই মায়ার লাগে ওখানে কি করস?
আব্বা, ওর একটু ম্যাথে প্রবলেম ছিল, ওই জন্য আমি দেখা দিচ্ছিলাম।
আজ পর্যন্ত তুই ম্যাথে কয়বার ফেল করছস? কয়বার করছস? তিনবার ফেল করে তুই ওরে প্রবলেম সলভ করস? আরে হে অঙ্ক তুই আমারে বুঝাস, তুই আমার লাগে ধুনফুন করস। আই বাপু, আই বাপু, পালাবি না, এদিকে আয়, আয় আয়।
আমি কিছু করি
তুই তো একদম খারাপ ওখানে, খারাপ হরমজাদা, চুপ করে খাড়া থাকবি। এই তুই মায়ার লাগে কথা কস আর তুই পাহারা দেস না,
আমি কিছু করি নাই তো।
তুই কিছু করস নাই,
আপনি পোলারে কইতে পারেন না আমার ডাকি আনছে এদিকে পাহারা দেওয়ার লাগিয়া।
চুপ কর। কানে ধর, ধর কানে, কি হলো? কানে ধরতে পারতেছস না? কানে ধর।
আমি কেন জানবো কেন?
এই আবার কথা বলে, কানে ধর, ধর কানে, ধর কানে,
কিছু একটা হইলেই আপনি খালি জুতা হাতে নেন মিয়া।
আবার কথা কয়, কানে ধর, ধর, একটা ঝুপড়ি কিন্তু। এই তুই খারাপ হইছিস কেন? তুই কান ধর, একদম চুপচাপ কইরা কানে ধরে থাকবি, ঠিক আছে? কান ছাড়বি না, কান ধরে দাঁড়ায় থাক।
এই বলো, যখন কেউ আসেই নাই তখন তুই গান ধরছিলি, এখন তো গান কইছিল।
হ্যাঁ হালার ফালা, আমি তো ঠিকঠাক মতো একটা সুন্দর গান গাইতেছিলাম যাতে তুই শুনিয়া বুঝতে পারো যে এটা সিগন্যাল দিছি আমি।
আঁকা একটা করে নিয়ে এবার এখন মানে গলাবাজি করতেছিস।
তুই আমার থাবড় দিছো কেন?
এই কান ছাড়ছস কেন? আচ্ছা কান থেকে হাত নামা, নামা। তুই হের কান ধর, ধর।
লা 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 লা।
আই আবার আই তুই ওর কান ধর, ধর। পাউডা, পাউডা, উড়ে বা। এইভাবে থাকবি, এক ঘন্টা এইভাবে থাকবি, পা যেন না নামে।
রোদের ভিতরে এসে চুপ করে দাঁড়ায় থাকা লাগবে।
তো তোর রোদের মধ্যে ডেট করতে আইতে কিনা
তো তোমার মতো একটা বন্ধু থাকলে তো আমি আসতাম না। কোন লেভেলের বলদ রে ভাই, এই রোদের ভিতরে দাঁড়ায় থাকা লাগে।
একা মারিয়ে হারাই দেবো কিন্তু সাপ দিয়ে কথা বলবি, মাথা গরম।
রিমঝিম, আমি জানি তুমি এই বাড়িতেই থাকো। তুমি যদি আমার কথা শুইনা থাকো, নিচে এসে দেখা করো। রিমঝিম, আমি জানি তুমি এই বাড়িতেই থাকো, চারতলায় থাকো। তুমি যদি আমার কথা শুইনা থাকো, নিচে এসে দয়া করে দেখা করো। এই যে রিমঝিম, আমি কিন্তু জানি তুমি এই বাড়িতেই থাকো, এই ব্যাপারে আমি নিশ্চিত।
এই কি সমস্যা আপনার? গেটের সামনে মাইকিং কেন করতেছেন আপনি?
তুমি নাম্বার চেঞ্জ করছো কেন?
আপনার সঙ্গে আমার ব্রেকআপের পর আমি নাম্বার চেঞ্জ করবো, বাড়ি চেঞ্জ করবো, প্রয়োজনে ফোন চেঞ্জ করবো। আপনাকে কৈফিয়ত দেওয়ার মতন কোনো কিছু হয়নি।
চেঞ্জ করে কি লাভ হয়েছে? আমি তো ঠিকই খুঁজে বাইর করে ফেলাইছি। তুমি ঢাকা শহরে যে কোনো সিপাই থাকো না কেন, এই শান্ত কিন্তু ঠিকই তোমার খুঁজে বাইর করে ফেলাবে।
হ্যাঁ, সিনক্রেট তো করছেনই কালকে, এখানে এসে মাইকিং করছেন না, বাড়িওয়ালা আমাকে জিজ্ঞেস করছে ছেলেটা কে, আমি আর কি বলবো, আমি নয় ছয় বুঝাই দিছি।
কি বুঝেছো?
বলছি আর কি, বলছি যে ছেলেটা আমার নেক্সট মুভির হিরো, এখানে এসে সিন রিহার্সাল করতেছে, ব্রেকআপ সিন।
যাও গা, কথাটা কিন্তু তুমি খারাপ কো নাই। আমি কিন্তু দেখতে শুনতে কিছুটা হিরোর মতোই আছে, কি কও তুমি?
হ্যাঁ, দেখতে শুনতে হিরোর মতন, কিন্তু আচরণ গুন্ডাদের মতন, এলাকায় গুন্ডাগিরি করে বেড়ান আপনি।
তোমার লগে কিন্তু আমার হিসাব নিকাশ শেষ হয় নাই কিন্তু।
শোনেন, আপনার সঙ্গে আমার ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, হিসাব সব শেষ।
শেষ মানে? হ্যাঁ, রামিল কোনোদিন শিখো নাই? এক পাশে ডেবিট মিললে আরেক পাশে ক্রেডিটও মিলা লাগবো, ঠিক আছে?
মানে কি?
শুনো, তোমার এই যে প্রেমের সময় যা যা দিছিলাম গিফট টিফট হাবি যাবি সব ফেরত দিবা।
ছি, আপনাকে তো আমি গুন্ডা দেখছিলাম তাই না? এখন যে আপনি ছোট লোক, এরকম গিফট দেওয়া জিনিস ফেরত চাচ্ছেন সেটা ভাবতেও পারি নাই। গিফট করা জিনিসপত্র ফেরত চাচ্ছেন?
শুধু চাইতেছিও না, মনে করে এই যে পুরা পৃথিবী শুদ্ধ লিখে নিয়ে আসছি, এখানে যা যা আছে এটার ফটোকপি কিন্তু আমার কাছেও আছে। কালকে তুমি একটা একটা করে সব আমারে বুঝাই দিবা, আমিও কিন্তু একটা একটা হিসাব করে সব বুঝে নিবো, ঠিক আছে?
ছি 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 ছি, আপনি গুন্ডা জানতাম, এত বড় ছোট লোক সেটা জানতাম না আমি।
কিন্তু আমি জানতাম প্রত্যেকটা মাইয়া ব্রেকআপের পরে তার বয়ফ্রেন্ড রে ওই ছোট লোকই কয়, হ্যাঁ যা যা দিছিলাম সব কিন্তু ফেরত দিবা। হ্যাঁ
মাইক না আমায় কথা বলেন আপনি। তোর সব গিফট তোকে ফেরত দেবো, কোনো গিফট লাগবে না। এখন এখান থেকে যা, যা এখান থেকে। তুই আর কখনো আমার বাড়ির সামনে এসে মাইকিং করবি না,
গেলাম কিন্তু আমি
প্লিজ। যান আপনি,
গেলাম,
যান না প্লিজ।
যাইতে তো কইবা পাশান জানি কোথাকার। ভাই আপনারা কেউ প্রেম করেন না ভাই, মায়াগুলো পাশান, ব্রেকআপের পরে সব ভুলে যায়, যা দিছিলাম কি করছিলাম সব ভুলে যায় ভাই।
ছলনা করে, ছলনা করে, ললনা করে, দুঃখ দেয়, কষ্ট দেয়।
আর কি করে আপনারা প্রেম করেন না ভাই, প্রেম মানে ধোকা, ধোকা ভাই ধোকা।
এই যে কুকুর মশাই, ৯৬ নাম্বার বাড়িটা কোনখানে? ওমা, তুই কি শুয়ে পড়লো? আরে ভাই, উত্তর না দিতে চাইলে আপনি দিবেন না উত্তর, এ ধরনের পাট দেখানোর কি ইয়া? চোখও বন্ধ করে ফেললো। অদ্ভুত কথা, মানে উত্তর দিবেন না ঠিক আছে, এটা কি ধরনের বেয়াদবি রে ভাই, অদ্ভুত।
ভাই কি করতেছেন
কে আপনি? কইতেছেন?
বুঝলাম না, আপনি কেন কি করতেছেন ভাই? এই যে আপনি দাঁড়ায় দাঁড়ায় কুকুরদের মতো, কুকুর কি বলমু, কুত্তাদের মতো দাঁড়ায় দাঁড়ায় ইয়ে টাইপের, এই ইচিং টাইপের, আল্লাহ আমি মুখেও নাম নিতে পারতেছি না, এই ধরনের কাজ করতেছেন কেন করতেছেন?
ওই মিয়া, আমি খাড়াই করি না বয়া করি, তা আপনার কি? কইতেছেন আপনি নতুন নাকি?
আমার কি নাকি কি কয়? আরে ভাই রে ভাই, মানে কুকুরদের একটা অধিকার আছে না ভাই? দাঁড়ায় তো এই প্রস্রাব করবে কুকুররা, মানে আমারও তো একটা কুকুর আছে, আমি তো কুকুরদের প্রেসিডেন্ট,
হে মিয়া, আপনি কুত্তার প্রেসিডেন্ট মজা লন,
মানে আমার তো তার প্রতি আমার একটা দায়িত্ব আছে না?
তা আমি কি করব?
তার অধিকার আপনি লঙ্ঘন করতেছেন। চলেন আপনি চলেন।
ওই দূর মিয়া, আপনি কি পাগল নাকি? কইতেছেন আপনি মিয়া নতুন আইছেন মিয়া।
বুঝলাম না, আপনি কিন্তু চিনেন না ভাই, কোটি কোটি মানুষ কিন্তু গর্জন এবং হুঙ্কার দিবে আপনার নামে, বুঝেন কিন্তু।
ওই মিয়া,
আরে কি অবস্থা রে ভাই, মানে একে মানে দাঁড়ায় প্রস্রাব করবো এর উপরে 100 কথাবার্তা, খালা তো ভাইরে পাইতেছি না, কি একটা শহর রে ভাই। একটা ফোন লাগে। হ্যাঁ খালাতো ভাই, ভাই কই তুমি? তুমি তো বললা যে নাকি রাস্তার কুকুররে জিজ্ঞেস করলেও বইলা দিবে তোমার ঠিকানা। আমি তো কুকুররে জিজ্ঞেস করলাম, মানুষের কাছে বকা ঝকাও খাইলাম, তারপরেও তোমার বাসা পাইলাম না রে খালাতো ভাই। আচ্ছা তুমি দাঁড়াও, আসতেছি আমি।
আল্লাহ একটা ছয়, আল্লাহ একটা ছয়।
চার দাও।
চার কিভাবে পারবো না তো, জোড়া তো, জোড়া আপনি কিভাবে চার দেয়?
আচ্ছা আমি যাব।
হ্যাঁ এই এখন দিতে পারবো, এখন যেতে পারবো, পারবো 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 পারবো। 6 6 6। তোর এত ছয় কিভাবে উঠে রে?
বুঝতে হবে।
হ্যাঁ বুঝতে হবে না, চুরি করিস তুই? দেখি।
না,
কি খবর তোর?
ও বাবা বসো না।
তো পড়াশোনা কেমন চলছে?
চলছে বাবা, ভালোই চলছে। সামনে পরীক্ষা তো প্রেশার বেশি।
খেয়েছিস? চল বাপ বেটা একসাথে খাই।
বাবা আমরা তো খেয়ে ফেলছি, তুমি খেয়ে নাও।
ও জুই, মা তুমি একটু ওই ঘরে যাও তো।
এই খেলার সময় তোমার আসার ছিল। আচ্ছা ঠিক আছে যাচ্ছি, আর তুমি কিন্তু কোনো চিটিং করো না।
চুপ থাক, চিটিং করে আমি যা।
ঠিক।
বাবা সিরিয়াস কিছু?
হুম, শুনলাম তুই নাকি টিউশনি করবি।
হ্যাঁ, আও ক্লাসের পর তো বাসায় বসেই থাকি, করলাম না হয়।
তো সিদ্ধান্তটা কি তোর নাকি?
কি বলো বাবা, আমি টিউশনি করাবো, আমার সিদ্ধান্ত।
বললাম না বাসায় বসে থাকি, দুই চারটা টিউশনই করলাম, কিছু হাত খরচের টাকা আসলো, তোমার উপর লোড কমলো একটু।
পড়াশোনার ক্ষতি হবে না?
পড়াশোনা কেন করতে হবে বাবা, মানে টিউশনিতে কতক্ষণ সময় লাগবে, বাকি সময় তো বাসায় পড়াশোনা তো করছি। তুমি এগুলো নিয়ে টেনশন করো না।
Good decision. শোন, এইটা একটু কোরিয়ার করে দিস.
হুম, কালকে সকালে দিই।
হুম, ঠিক আছে। আর এই খরচ বাদে যা বাঁচে এগুলি তোর।
Thank you. তুমি যাও, আমি আসছি।
শালার পাউডারাই খাইয়ে দিছে, তাড়াতাড়ি না শালার মেজাজটাই গরম। শালার বাপেরে পাই না কিছু করতে, শালার বাপেরে পাই না।
ভাই 96 নাম্বার বাড়িটা কোনখানে?
কে আপনি ভাই?
আমার নাম যেটাই হোক ভাই, আমি একটু আমার খালাতো ভাইয়ের কাছে আইছি। গেলাম।
কি নাম আপনার খালাতো ভাই?
জব্বার।
ভাই জব্বার নামে অত্র এলাকায় কোনো কাউয়াও নাই, আপনি জানেন এটা?
না ভাই থাকে, এই এলাকায় থাকে, আমারে বলছে ভাই।
বলছে? ভালো। কত নাম্বার জানি বাসা?
96।
আপনি এই জায়গা দিয়ে সোজা যাইবেন, সোজা গিয়া বাম দিকে ঘুরবেন।
গেলাম। ওইখানেই
না এত আউট করে বোঝেন কি লিখে আপনার বলতে কইছি আমি? হ্যাঁ, বামে যাবেন, বামে গেলে দেখবেন একটা চায়ের দোকান, চায়ের দোকানে বসবেন, এক কাপ গরম গরম চা খাইবেন, খাইয়া একটা বিল দেবেন চায়ের।
বামে। হ্যাঁ বসলাম। বাহ, আমি দিমু।
আপনার চা কি আমি খাইছি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চায়ের বিল দিয়া আবার একটু সোজা হাঁটবেন।
সোজা হাঁটলাম, ওইখানেই।
না ভাই আপনি এত বেশি কথা কন কি লিখে?
আচ্ছা আচ্ছা ভাই, এবার আপনি বলেন, আমি কিছু বলবো না।
শোনে, ডাইন পাশে দেখবেন একটা ফার্মেসি, আপনার তো ওষুধপাতি লাগবে, ওষুধপাতি ওই জায়গা দিয়ে যা লাগবে ওই জায়গা দিয়ে কেন।
হ্যাঁ আপনি জানেন কেমনে?
শোনেন না ভাই, এত কথা কইয়েন না, আপনি ওই জায়গা দিয়ে 10 কদম না 10 না, আপনি 15 কদম, 15 কদম, 15 কদম, 15 কদম হাঁটবেন, আর গুণ্য গুণ্য দেখবেন একটা খয়রাতি খয়রাত করতে এসে।
10 না 15 ভাই?
হুম হুম, ওই জায়গায় খয়রাতি খয়রাত করতে এসে আপনি ওরে কিছু খয়রাত দিয়েন।
ওইখানেই
আপনি তো কিপটা না? না
দিতেই হইব ভাই।
অবশ্যই দিতে হইবে। আপনার মধ্যে কি মানবতা বলতে কিছু নাই? হ্যাঁ অবশ্যই।
আছে অবশ্যই,
তাহলে তারা 10 টাকা খয়রাত দেবেন, খয়রাত দিয়া ভাইটার পাশে যে বাসাটা ওইটি যান, চলে যান।
দিলাম। কিন্তু ভাই এত দূর ভাই, এটা কেমনে ভাই, এটা কি বললেন আমারে ভাই? এত কষ্ট তো ভাই, কি করছেন? মেয়েদের মন বুঝেও এত কষ্ট না ভাই, এত দূর কেমনে যাবো ভাই?
আপনি কি বলত ভাই?
ভাই ওইভাবে তো ভাইবে দেখি নাই কোন সময়
আপনি কি দেখেন না এই জায়গায় খাঁটি বাংলায় লেখা? ভাই আপনি আসলে মানুষটা যেরম, আপনি আইছেন ওইরকম একটা মানুষের দ্বারে, নিজ দায়িত্বে খুঁজে নেন।
ভাই। রাগ করেন কে ভাই?
যান যান যান।
ধন্যবাদ ভাই।
আউল ফাউল কতগুলো পোলাবান, শালার পাও ব্যথা বানাই গেছে আমার। ওমা।
এই
কই কই থাকোস জব্বার, তুই কই থাকোস? এটা এতক্ষণ ধরে খুঁজতেছি তোর বাসা।
ইজি একটা রুট, যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে house number 96। এটা কুত্তারে জিজ্ঞেস করলেও বলে দেয়।
ভাই জিজ্ঞেস করছিলাম তো কুত্তারে, কুত্তা তঙ্গ এলাকার কুত্তা তো বেয়াদব, ও আমার দিকে তাকায় না, কথা কইলো না, পার্ট নিল আমার সাথে।
মানে তুই কি এখনো আগের মতো বলো দিয়ে আছিস?
এ জায়গায় বলদের কি আছে? তুমি বললা যে
ওটা তো কথার কথা, তুই সিরিয়াসলি কুত্তারে জিজ্ঞাবি তাই বলে?
হ্যাঁ, কুকুরে জিজ্ঞেস করছি, রাস্তায় মানুষ বেয়াদব, তোমার এলাকার মানুষজন একদম বেয়াদব, রাস্তায় দাঁড়ায় প্রস্রাব করে কুকুরদের মতো। আমি ওরে বললাম যে ভাই এগুলি করো না, ও হচ্ছে উল্টা মানে মারার জন্য দৌড়ে আসলো।
তো দৌড়াবে না? আচ্ছা তুই বাসা পাইলি কিভাবে?
পরে একটা ছেলে হচ্ছে বললো আমাকে যে এইটাই 96 নাম্বার বাসা। ও ওর কথা শুনে মনে হলো যে ও চিনে তোমারে।
আমারে চেনে কে?
হ্যাঁ, কিন্তু ওইটা আমি তো জানি না, ওর নাম তো জিজ্ঞেস করি নাই, কিন্তু তোমার কথা শুনে ওর মন খারাপ হয়ে গেল হঠাৎ করে, অথবা মেজাজ খারাপ হয়ে গেল, বুঝলাম না, কিন্তু নর্মাল ছিল না। কি করো তুমি এলাকায় ভাই? যে হাইটেই আমার মতোই।
কে ওর হাইট কিরকম, মানে চেহারা কিরকম, এই পৃথিবীর মতো এটা মানে ভ্যাসকানো টাইপের?
হ হ ভাই ওইরকমই।
আর কি মানে কপাল কি শার্ট নাকি ভাঁজ করে থাকে?
ফার্স্টে শার্ট ছিল, তোমার কথা বলার লগে লগে ভাই ও হচ্ছে কপাল ভাঁজ হয়ে গেল।
ঠিক আছে, বুঝতে পারছি, বুঝতে পারছি।
কি তোমার সাথে কোনো সমস্যা?
না না, এই বাসায় একটাই সমস্যা আছে, ওইটাই ওই সমস্যা, ঠিক আছে?
মানে কি ও কি কি করছে তোমার সাথে?
চল, সমস্যা নেই, বুঝে যাবে।
আচ্ছা ঠিক আছে।
তুই তো বাসা খুঁজতে ভাই।
এই যে আপনার গিফটের সব লিস্ট অনুযায়ী একটা একটা জিনিস আপনাকে ফেরত দিচ্ছি, দেখেন মিলায় দেখেন।
সবচেয়ে দামি জিনিসগুলো কই? হ্যাঁ, এই যে তোমারে বিদেশ থেকে শাওয়ার জেল দিছিলাম 7টা, তারপরে পারফিউম দিছিলাম 10টা, কই?
আপনি যে গিফটগুলো আমাকে দিয়েছিলেন সেগুলো হচ্ছে ইউজ করার গিফট। হ্যাঁ, আমি শোকেজের মধ্যে সাজায় রাখিনি, ইউজ করে ফেলছি, শেষ।
এই 2-3টা সিনেমায় পাসিং শট দিয়া নিজের বহুত বড় সেলিব্রিটি ভাবতেছো না?
কি বললেন আপনি? আপনার থেকে অনেক আপগ্রেড আছে আমি, বুঝছেন?
বোরিং লাগলে নেক্সট টাইম আমাকে নক দিতে পারেন, সমস্যা নেই, আমি খুব ভালো কোম্পানি দিতে পারি।
রিয়েলি?
খুব নায়ক হওয়ার শখ জাগছে তোমার, তাই না?
বুঝছি আমার চেহারা একটু নায়কের মতো, কিন্তু নায়ক হওয়ার শখ নাই।
এই শশাগুলো আমি রাখছি আমার সালাদ বানানোর জন্য, এগুলো তুমি মুখে দিবা?
কত শশা লাগবে তোমার? কত শশা লাগবে? বাজার থেকে টন টন শশা আনবো, সালাদ করবা।
আরে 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 ছাড়ো, ছাড়ো আমাকে।
না ছাড়ো, তুমি নেমে যাবা।
ওই দেখো চাঁদ।